আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে poco m3 একটা ফোন। এই ফোনটার প্রবলেম হচ্ছে restart প্রবলেম। ফোনটা প্রবলেম হচ্ছে restart প্রবলেম। তো ফোনটাকে আমরা খুলে নিই, খুলেই নিছি আমি, যেহেতু ভিডিওটা বড় হবে এর জন্য। তো ব্যাটারিটা ডিসকানেক্ট করে নিই। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে আমি সেটা দেখাই। দেখতে পাচ্ছেন 3.6, তার মানে ব্যাটারিতে যেটুকু চার্জ আছে আমাদের ফোনটি অন হবে। তো এই ফোনটি বারবার রিস্টার্ট করার কারণটা কি সেটা আপনাকে দেখাবো। ফোনটির সফটওয়্যার দিয়েও দেখা হয়েছে, আপনার হলো চার্জে দিয়েও দেখা হয়েছে, একই প্রবলেম রিস্টার্ট করে। তো ফোনটার প্রবলেমটা হচ্ছে শুধু ব্যাটারিতে। আমি ব্যাটারিটা খুলে নেই, ব্যাটারিটা খুলে নিলাম, এটা সাইডে রাখি। ব্যাটারিটা খুলে নেওয়ার পর ব্যাটারি যে সেলফ আছে
Incoming voice call from GPV Alton Sim Grameenphone.
সেলফটাকে খুলে নেব। সেলফটাকে খুলে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন তো আমাদের জাম্পার করা শেষ। এবার আমি সুন্দর করে ক্লিন করে দেব। দেখতে পাচ্ছেন। তো মাদারবোর্ডের সাথে সুন্দর করে লাগিয়ে ওনার সাথে কানেক্ট দেবো। তো এবার আমরা ফোনটা অন করবো। ও অন করে নিলাম। ব্যাটারির সাথে আসলে তো এটা খুলে দেবো। তো আমাদের যেটা হচ্ছে একটু করি।
এই ফোনটির মডেল কত আমি আপনাদের দেখাচ্ছি। About phone Poco M3। ফোনটিতে সমস্যা ছিল restart প্রবলেম। তো এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে এটা দিছিল, উনি ফ্ল্যাশ করে দেখছে, তারপরে কাজটি সম্পূর্ণ করতে পারেননি। তারপরে আমার কাছে নিয়ে আসে, আমি ফ্ল্যাশ না করে আমি ব্যাটারিটি জাম্পার করে দিই, কাজটি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কাজটি কিন্তু আমাদের কমপ্লিট। একটু চার্জ লাগিয়ে দেখি চার্জ হয় কিনা। দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং কিন্তু নিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।